ওই আমি কিস্তি তুললাম আটটা দশটা, ওই আমি কিস্তি তুললাম আটটা দশটা, ঋণগুলো সব খিলাফি। বউ মরিলে সিন্নি দিমুরে কিন্না এখন জিলাফি। আমার কিস্তির গানটা গাইছে আমার বন্ধু শিমু, ও কই জানি গেছিলাম একসাথে, পরে গাইতেছে। আমি কিস্তির গানটা আপনারা উনাইতাম উনাইতাম নি না, বাজনা আমি পারি না, না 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 বাজনা বাজনা হইতো না, না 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 বাজনা ধরলে হইতো না, আমি এক কলি গানই কমু। না না এরা জানেনি আমি কিস্তি তুললাম আটটা দশটা, কতখানি কমু, এর বেশি কইতাম না।
বউ মরিলে সিন্নি দিমুরে কিন্না এখন জিলাপি।
আমি বাজনার সাথে পারি না তো সমস্যা নেই। ওই আমি কিস্তি তুললাম আটটা দশটা, ওই আমি কিস্তি তুললাম আটটা দশটা, ঋণগুলো সব খিলাফি। বউ মরিলে সিন্নি দিমুরে কিন্না এখন জিলাফি।
আমি কিস্তি তুললাম আটটা দশটা, কিস্তি তুললাম আটটা দশটা, ঋণগুলো সব খিলাফি। বউ মরিলে সিন্নি দিমুরে কিন্না এখন জিলাপি। বউ মরিলে সিন্নি দিমুরে আমি কিস্তি তুললাম আটটা দশটা, কিস্তি তুললাম আটটা দশটা, ঋণগুলো সব খিলাফি। বউ মরিলে সিন্নি দিমুরে না এমন জিলাপি। বউ মরিলে সিন্নি দিমুরে, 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 না এমন জিলাপি, না এমন জিলাপি, না এমন জিলাপি। আচ্ছা, যাই হোক, এখানে উপস্থিত হয়েছেন, আপনারা সবাই জানেন আগামী উপজেলা নির্বাচন, আমার বন্ধুবর শাহজাহান।